আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থতা দান করুক। হাই কলিজার ভাই বন্ধুরা, আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম, আপনাদের ভালোবাসার টানে চলে আসলাম। আমার কলিজার ভাই বন্ধুরা যাই যেখানে থাকেন আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ যেন সবাইকে সুন্দর সুস্থ রাখে এই কামনা করি। হাই ভাই কলিজার ভাই বন্ধুরা, আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করেন। আমার প্রচুর জ্বর আর মাথা ব্যথা, নাক মুখ কামড়ায়, নাক দা প্রচুর পানি পড়ে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, দান করে আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আই কলিজার ভাই বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেককে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে এই কামনা করি। আমাদের মানুষ মরণশীল, মরতে হবে দুনিয়া ছেড়ে, আগে পরে যাইতে হবে। আল্লাহর রহমতে আপনারা যাওয়ার আগে যেন এগুলা কাজকর্ম সবাই করেন। আল্লাহ যেন ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ইউটিউব চ্যানেল থেকে ভাইরাল ইসমাইল বলছি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে কামনা করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি। আমার কলিজার ভাই বন্ধুরা আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাবস্ক্রাইব দেন, আমিও আপনাদের মাঝে দিব। আমি আপনাদেরকে অত্যন্ত ভালোবাসি। আমরা প্রতিটা ভাই অহংকার, হিংসা, ভেদাভেদ ছেড়ে সবাই কাঁধে কাঁধ রেখে কাজ করি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। হাই কলিজার ভাই বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাঝে আসছি আপনাদের ভালোবাসা চাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, দেওয়ার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালোবাসা দেয় এই কামনা করি। প্রতিটা মানুষকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে। আহ আল্লাহ আল্লাহ পাক প্রতিটা মানুষকে সুস্থতা দান করুক এই কথা করি, সবাই বলে আন আমিন। আল্লাহ পাক ভাই সব পারে, আল্লাহর খেলা বোঝা বড় দায়, উনি সব পারে। উনি আমাদের দুনিয়া সৃষ্টিকর্তা পাঠাইছে, ওনার হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। নাইলে দেখেন আমরা মাটিতে আগে হাল চই, হাল চওয়ার পরে মই দিই, মই দেওয়ার পরে কতগুলা ধানের বিছন ফালাই, মাটি কার, জমিন কার, বিছন কার? আল্লাহ পাকের, সবই আল্লাহ পাকের। মেহেজ কদিন মধ্যে ধান হয়ে গেছে, কয়দিন মধ্যে বড় হয়ে গেছে, কয়দিন মধ্যে আমরা পানি দিই, কয়দিন পরে সার ছিটাই। ওনার বিধান, ওনার খেলা, মানে কি বলবো, ওনার বিধান, ওনার খেলা বোঝা বড় দায়, মানে বলার শেষ নাই। আর একটা জিনিস দেখেন, আমরা একটা গরু পালি, একটা গাভী পালি, গাভীটাকে অনেক কষ্ট করে লালন পালন করি। যখন গাভীটা ভরে, যখন বাচ্চা দেয়, দেখেন যেদিন বাচ্চা দেয় তখন পানাই দিলে একটা দুধ পড়ে, ছানা ছানা, ওইটা খাইয়া দেখেন খুব টেস্ট, খুব মজা। কে দেয়? আল্লাহ দেয়। আবার কয়দিন বাদে আল্লাহর রহমতে সেই দুধটা কত সুন্দর তরল করে দেয়। হ্যাঁ, আমরা যদি গাভীটা পানাই, পানানোর পরও দেখেন মা ছেলের জন্য দুধ চুরি করে রেখা দেয়। আল্লাহর খেলা বড় দায়। হ্যাঁ, দুধটা পানাইছি দেখেন, যখন সাইডা দিবেন তখন ও মা ওই দুধটা দিয়া দেয়। এটা ওনার বিধান, ওনার খেলা, এটা কিন্তু সবাই বুঝবে না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ পাকের হুকুম ছাড়া আমাদের কিছু হয় না। আমরা যে যেখানে থাকি আল্লাহ যেন ভালো রাখে, দোয়া করি, সুস্থতা কামনা করে, সুস্থতা দান করে। আমার ভাই জ্বর ঠান্ডা, আমার লেগে দোয়া করেন, আল্লাহ যেন আমার সুস্থ করে। খারাপ লাগে, এই সব প্রচুর পেন করে। যাই হোক ভাই, আমার কলিজাদের ভাই বোনদের দেখার জন্য লাইফে আসা, যেন আমার ভাই বেড়াদাররা কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে। আমি আছি সাত রাস্তা ডিসি অফিসের সামনে। তা হাই গাইস, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের মাঝে দোয়া করবো। আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদের করবো। আমার কলিজার ভাই বন্ধুরা যাই যেখানে আছেন, আমার ভিডিওটা লাইভটা দেখা আমার সাথে অ্যাড হন, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের মাঝে দোয়া করবো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে, এই কামনা করি। হাই ভাই, আর যে কথা বলতে চাইছিলাম না বললেও নয়।
বলাটা হয়েছে, দেখেন আমরা যে যেখানে থাকি বাবা মাকে বেশি বেশি আদর ভালোবাসা সোহাগ দিবেন। আমাদের বাবা মা আমাদের জন্য অনেক শ্রম পরিশ্রম দিছে, কষ্ট করছে, খাওয়াইছে, লালন পালন করছে, আদর সোহাগ করছে। যখন যা চাইতাম পাগলামি করতাম একটু রান্না দিতে পারছে। যাদের টাকা পয়সা আছে এরা তো পূর্ণটাই পাইছে, যাদের টাকা পয়সা আমার মতন গরিব যারা আমাদের মতন গরিব তারা তারা তো আর সম্পূর্ণ পূরণ হয় না। যাদের অর্থ অর্থ টাকা পয়সা বেশি তারা আল্লাহর রহমতে অর্থ পূরণ হয়। তাই আমাদের আল্লাহ যেটা করছে, আল্লাহর কাছে লক্ষ হাজার কোটি শুকর, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জোর করে তো আর ভালোবাসা দেওয়া যায় না, ভালোবাসা নেওয়া যায় না। আল্লাহ যা করে ভালো জন্য এটাই শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিছে তার তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকি, ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থতা দান করে আল্লাহ। হাই গাইস, আমার কলিজার ভাই বন্ধুরা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আমিও আপনাদের মাঝে লাইক কমেন্ট শেয়ার করবো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে। আর আরেকটা কথা না বললে নাই, যাই যেখানেই থাকি ভালো থাকি, সুন্দর থাকি, আল্লাহর রহমতে আমরা সবাই হিংসা অহংকার বাদ দিয়ে এক ভাইয়ের কাঁধে কাঁধ রেখে আল্লাহর রহমতে সবাই এক জোট হয়ে কাজ করবো। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সবাই বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ভাই কিসের দুনিয়া, কিসের বাড়িঘর, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। যেখানে সাড়ে তিন হাত মাটির ঘরে আমরা শুয়ে থাকবো অনন্ত কাল, আরো তো আছেই, এটাই সে সত্য ভাই। তো ভাই আমরা কেউ কোনো হিংসা অহংকার বাদ দিয়া কাজ করি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সবাই যেন আল্লাহ সেই ভালো রাখে, এই কামনা করি। আহ, সবাই যাই যেখানে আছি কলিজার ভাই বন্ধুরা, সেখানে গিয়ে কাজ করি, সবাই একজনের বিপদ আরেকজন আগায় আসি, সেই তৌফিক যেন দান করে। এটি তো ভাই যাইবো, আজকে মরে গেলে কালকে দুই দিন যে ভাই কেমন ছিল, মুখ ছিল, ভাই ভালো ছিল, এটি আমরা বলবো। ভাই আমার কলিজার ভাই বোনরা আমার জন্য দোয়া করবেন।
আমার শরীরটা বেশি সুবিধার না, ভালো না। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে, এই কামনা করি। আমরা মানুষ মাত্র মরণশীল, মরতে হবে, দুনিয়া ছেড়ে যাইতে হবে একদিন আগে আর পরে। সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে, এই কামনা করি। আমরা প্রতিটা মানুষ মরণশীল, মরতে হবে, দুনিয়া ছেড়ে যাইতে হবে, কেউ থাকবো না ভাই। কিসের অহংকার, কিসের হিংসা? এক ভাইয়ের বিপদ বললে আরেক ভাই পাশে এসে দাঁড়াবো, কাজ করব, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দান করে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। প্রতিটা মানুষ আমরা মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটি থাকবে ভাই। আজকে যদি আমার বিপদে আপনি দূরে আসেন, আপনার বিপদে আমি দূরে আসি, এটি থাকবে। এটি হচ্ছে মানুষের কাজ, এটি মানুষের উপকার। যে এক ভাই ডাক দিছে কি হইছে যাই, আমি আমার বিপদে বসে আপনারা আইছেন, এটি থাকবে রে দাদা, কিছু থাকবে না। কি কাউরে খাওয়ায় খুশি করতে পারে? কেউ পারে না। কেন পারে না? এই খায় আগে আলাই দিছে শেষ। সবচেয়ে মনের ভালোবাসা, মনের ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, কাছে ডাকলে পাই, এটি আনন্দ। ভাই কেমন আছে, আমি কেমন আছি, আল্লাহ যেন এটি সুন্দর ভালো সুস্থতা দান করে, এটি যেন থাকে, আর কিছু থাকে না। আমরা যাই যেখানে আছি কলিজার ভাই বন্ধুরা, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদের মাঝে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করব। আমরা এক ভাইয়ের এক ভাইয়ের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে কাজ করবো। আমার কলিজার ভাই বন্ধুরা যাই যেখানে থাকি, আল্লাহর রহমতে সবাই যেন একজোট হয়ে কাজ করব, আমাদের কেউ হিংসা অহংকার না থাকে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। সবাই বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আরে ভাই, যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ মাথাটা ছিঁড়া যায়। আহ আর সবাই যাই যেখানে আছেন, যাদের বাবা মা আছে, বাবা মার দিকে খুব ভালো আচরণ, ভালো ব্যবহার করবেন। আপনারাও একদিন দেখবেন বাবা হয়েছেন, আজকে ছেলে, কালকা বাবা, পরশু দিন দাদা। এটি দুনিয়ার ওনার বিধান, ওনার এই দুনিয়ার নীতি, এটি থাকবে ভাই। যাই যেখানে থাকি সবাইকে যেন বাপ মাকে আদর ভালোবাসা সোহাগ দিই। আর যাদের বাপ মা নাই, নামাজ পড়ে দোয়া করি যেন আল্লাহ তুমি আমার আব্বা আমাকে বেহেশতে জান্নাতবাসী করো। নামাজ পড়ে করবেন, আল্লাহ খুশি, আল্লাহ তো সবই পারে, করতেও তো পারে। যদি আপনার নামাজটা কবুল করে ফেলায়, আর ওই ওই দাঁড়িয়ে আপনি দোয়া করছেন, মুনাজাত করছেন, আল্লাহ খুশি ঠেলা সব করতে পারে। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আল্লাহর ভালোবাসার গুণের শেষ নাই। নাইলে আমাদের যদি ভালোই না বাসতো, আমাদের দেখেন চোখ, কান, নাক, মন, হাত, পাও আল্লাহ সব ঠিক রাখছে, তো ভালোবাসছে না ভাই? এটার লেগে আলহামদুলিল্লাহ কোন। যার একটা হাত নাই, যার একটা পাও নাই, যার একটা চোখ নাই, মানে কি আজব ঘটনা, যার বোবা নাকা নাকে কথা শোনে না, কানে না হায় কয়, এগুলোতে তো আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখছে। এই জন্য এই জন্য বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মা সুস্থতা দান করে। ও আল্লাহ, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থতা দান করে, দোয়া করি। আমরা প্রতিটা মানুষ মরণশীল, মরতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে। আমরা প্রতিটা মানুষ যে যেখানে আছি সবাই যেন আল্লাহর রহমতে একজোট হয়ে কাজ করতে পারি, সেই তৌফিক দান করে আল্লাহ। হাই গাইস, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন সবাইকে ভালো সুন্দর রাখে।
কোন লেভেলের ডাক্তার এটা? এই বাকিগুলো ডাক্তার আমরা বুঝিলাম।
হাই গাইস, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে, এই কামনা করি।
হাই গাইস, আল্লাহর রহমত আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর সুস্থতা দান করে, এই কামনা করি। আমাদের যাই যেখানে আছি কলিজার ভাই বন্ধুরা, আল্লাহ যেন ভালো রাখে, সুন্দর রাখে, এই এই কামনা করি। দেখেন কত সুন্দর গাছপালা, দেখেন যেখানে আসছে। হাই গাইস, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের মাঝে দোয়া করবো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে। আমরা প্রতিটা মানুষ মরণশীল, মরতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে। প্রতিটা মানুষই আমরা আশায় একটা কাজ করি, যেন সবাই যায় যে আশায় কাজ করে আল্লাহ যেন আশা পূরণ করে। আর যারা যেখানে আছি বাবা মার উপরে খেজমত করি, ছোট ছোট ভাই বোন আছে তাদের উপরে খেজমত করি, এদের ভালো আচরণ করি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে সবাইকে, এই কামনা করি। আর আমার লাইফে যারা আমার সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ যেন আল্লাহ যেন তাদের আল্লাহ যেন তাদেরকে সুন্দর রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। যারা আমার সাথে, আমার কলিজার ভাই বন্ধুরা আমার সাথে লাইফে যুক্ত হয়ে আছেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। আমরা প্রতিটা মানুষ মরণশীল, মরতে হবে, দুনিয়া ছেড়ে দিতে হবে। যাওয়ার আগে যে কাজগুলো দরকার এগুলো যেন করি, সেই তৌফিক দান করে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে। আর আমরা যাই যেই কাজ করি, এই কাজে নিয়মিত সবসময় কাজে একসাথে যাই, নিয়মিত কাজকর্ম করি, সেই তৌফিক দান করবেন। হাই গাইস, তাইলে আমি একটু চা খাইতে যাইতেছি। আপনারা যারা আমার সাথে লাইভে আছেন, যুক্ত হয়ে আছেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা রাখে, এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আমি একটু চা খাই, আমার মাথাটা খুব খারাপ লাগতেছে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ রহমতে আপনাদের যেন আল্লাহ পাক ভালো রাখে, সুন্দর রাখে, সুস্থতা দান করে। আমরা সবাই যে যে কাজ আছে কাজ সেরে যেন নামাজে কালামে শরিক হইতে পারি। সবাই নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কথায় যদি কেউ কোনো একটু ভুল ত্রুটি আঘাত পায়া থাকেন, তা আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমি রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।